Hello everyone, Assalamu Alaikum, welcome to back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি new vlog নিয়ে। কথা না বাড়িয়ে চলে মূল ভিডিওতে চলে যাই। আর এই তো এখানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কাটা হয়েছে ভর্তা বানানোর জন্য, শুটকি। আর এই তো মরিচ ভাজা হচ্ছে, মরিচ ভাজা হয়ে গেছে, এই তো নামিয়ে নিব। আর এখানে পিয়াজ, রসুন এগুলো ভাজবো। আর এই তো আমার রসুন, পিয়াজ এগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আপনারা আমার ভিডিওটি দেখতেই থাকেন, সাথেই থাকেন। আর এই তো আমার সব কিছু ভাজা হয়ে গেছে, এখন পিষে নিব। আগে মরিচগুলা পিষে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার মরিচগুলো পিষা হয়ে গেছে, এখন শুটকি এগুলা পিষবো। আপনারা সাথেই থাকেন, দেখতেই থাকেন। আমার আপু এবং ভাইয়ারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই তো আমার পিষা হচ্ছে, শুটকি পিষা হয়ে গেছে, এখন রসুনগুলো পিষে নিচ্ছি। তো পিয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো পিষা হয়ে গেছে। আর এই তো স্বাদ মতো লবণে দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। আমার ভর্তা রেডি হয়ে গেছে। এই যে অনেক সুন্দর কালারও আসছে। আর এই তো এইদিকে পাট শাক রান্না করা হয়েছে মাছ দিয়ে। আর এই তো এখানে রান্না করা হয়েছে মিষ্টি কদু মাছ দিয়ে। এই তো এই পাশে ডিম দিয়ে ছোট ছোট আলু কেটে রান্না করা হচ্ছে। আপনারা সাথেই থাকেন, দেখতেই থাকেন পুরো ভিডিওটি। এই তো মশলা কষানো হয়ে গেছে। আর এই যে আলুগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া করে হালকা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আবারও চলে আসলাম, এখানে ডিম দিয়ে আলু রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, Assalamu Alaikum.